সম্পর্ক শেষ হলেও শেষটা সুন্দর হোক, যাতে রাস্তায় দেখা হলে চোখে চোখ রেখে হাসা যায়। টাকা খুব ছোট একটা শব্দ। এই ছোট্ট শব্দটার প্রভাব এতটাই বেশি যে অভাব হলে দেখা যায় যে হাহাকার, আর বেশি হলে বেড়ে যায় অহংকার। ছেলেদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে জীবনটা শেষ হয়ে যায়। নিজের সাথে নিজের লড়াইটা সহজ, কিন্তু ভাগ্যের সাথে নিজের লড়াইটা বড্ড কঠিন। সম্পর্কের মাঝে বিশাল আর মোবাইলের মাঝে নেটওয়ার্ক না থাকলে মানুষ তখনই গেম খেলা শুরু করে দেয়। মেয়েদের চারটি জিনিস ছেলেদের খুব পছন্দ। এক, একটু বোকা টাইপের ছেলে। নাম্বার দুই, অভিমান করবে কিন্তু ছেড়ে যাবে না। নাম্বার তিন, গালে টোল পড়বে। চার, আদর নিজে থেকে করবে। নাম্বার পাঁচ, খুব ভালোবাসবে। শূন্য শূন্যের নিচে শূন্য বসলে যেমন যোগফল শূন্য হবে, ঠিক তেমনি আপন মানুষ নয়, তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে কখনো আপনার আপন হবে না। প্রেমে পড়া মানে নির্ভরশীল হয়ে পড়া। তুমি যার প্রেমে পড়বে সে তোমার জগতের একটা বিরাট অংশ দখল করে নেবে। যদি কোনো কারণে সে ছেড়ে চলে যায়, তবে সে তোমার জগতের ওই বিরাট অংশটাও নিয়ে যাবে। তুমি হয়ে পড়বে শূন্য জগতের বাসিন্দা। সেদিন প্রেমিকার চোখে মায়ের মতো শাসন দেখবে আর প্রেমিকের চোখে বাবার মতো শাসন দেখবে। সেদিন তুমি বুঝে যাবে সঠিক মানুষ তুমি বেছে এসে নিয়েছো। রাগের সময় আপন মানুষও পরের মতো ব্যবহার করে, তাই বলে তাকে পর ভেবে দূরে যাবেন না। কারণ রাগের কারণ কিছু মানুষ রাগলে তাদের মাথা ঠিক থাকে না। কথাটা তেতে হলেও সত্য। চেহারার সৌন্দর্য আর টাকার জোর না থাকলে কোনোদিন কেউ তাকে সহ্য করতে করতে পারে না। নিজের পরবর্তী পদক্ষেপ সবসময় গোপন রাখুন, কারণ তোমার ভালো চাওয়ার লোক থাকুক আর না থাকুক, খারাপ চাওয়ার লোক অভাব নেই, অভাব নাই। আমি এমন একজন হারিয়েছি যে আমার ছিল না, কিন্তু এমন একজনকে হারানো সারা জীবন তোমার ছিল। তুমি কখনোই তোমার অতীতের কল করা ভুলগুলোকে শুধরে নিতে পারবে না, তবে তুমি অবশ্যই তোমার অতীতকে ভুলগুলো থেকে শিক্ষা নিতে পারবে, ভবিষ্যৎগুলিকে সম্পূর্ণরূপে নির্ভুল করতে পারবে।
মানুষের জীবনে সবচেয়ে কঠিন মুহূর্ত তখনই আসে যখন আপনি পরিবারের দায়িত্ব নিতে গিয়ে সবার মন রাখবেন, কিন্তু আপনার মনটা কেউ রাখবে না। মানুষ ভাগ্যের দেখা পায় কর্মে, ধ্বংস হয় অহংকারে, ভালোবাসা পায় ত্যাগে, আর চিরকাল বেঁচে থাকে শুধু মনুষ্যত্বের জন্য। লোকে তোমার প্রশংসা করলেও খুশি হও না, লোকে তোমার নিন্দা করলেও খুশি দুঃখ পেও না। লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না। যত বেশি ভুল করবে তত ব্যর্থ হবে, তত শিক্ষা পাওয়া পাবে, জীবন পথে ততটাই সফল হবে। শয়তান কখনো শয়তানকে ক্ষতি করে না, করে ভালো মানুষকে। বিবেকের পথে চলো, সঠিক হলে অভিজ্ঞতা বাড়বে, আর ভুল হলে পাবে শিক্ষা। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসি কেড়ে নেয়। যদি কখনো মনে অহংকার আসে তাহলে একবার কবর দেখে ঘুরে আসুন, ওখানে আপনার চেয়েও জ্ঞানী, সুন্দর ও ধনী মানুষ মাটির নিচে মিশে আছে। সুখী মানুষ কখনো দুঃখী মানুষের লেখা গল্প বুঝে উঠতে পারে না। প্রতিটি সম্পর্ক সুন্দর হয় যদি একে অপরের প্রতি সম্মান, বিশ্বাস আর ভালোবাসা থাকে। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে একজন আগুন হলে অন্যজনকে পানি হতে হয়। প্রদীপ জ্বালিয়ে দেখো, আঁধারেও আলো পাবে। কথা দিলে কথা রেখো, বিশ্বাস অটুট রবে। বুদ্ধিমান মানুষেরা এই পাঁচটি কথা কাউকে বলে না, কারোর সমালোচনা করে না, তর্ক কখনো নাম্বার দুই কখনো তর্ক করে না, নাম্বার তিন মিথ্যা বলে না, চার কথা দিলে রাখার চেষ্টা করে, পাঁচ বিপদে ধৈর্য ধরে। কেউ আপনাকে গালাগাল করলে চুপ থাকবেন, কারণ সে তার বংশের পরিচয় দিচ্ছে, তাকে দিতে দেন। অহংকার সবসময় নিজেরই বোঝাই কারণ হয়ে দাঁড়ায়। অর্থ দিয়ে পুরো পৃথিবীকে কেনা গেলেও সুখ কেনা যায় না। কথাটা ততখানি সত্যি জানি জানি না, তবে অর্থ না থাকলে সুখের অনুভূতিটাও থাকে না। চাপা পড়ে যায় স্বপ্ন যত, ভুলে যায় জীবনের মানে। এক মুঠো ভাতের মূল্য কত, শুধু পথ শিশুরাই জানে। সময় নাও, ধৈর্য ধরো, তারপর সম্পর্ক গড়ে তোলো। মনে রেখো, হঠাৎ করে গড়ে ওঠা সম্পর্ক হঠাৎ করে হারিয়ে যায়। জড়িয়ে ধরা ব্যাপারটা বরাবরই সুন্দর। প্রিয় মানুষটাকে শক্ত করে জড়িয়ে ধরার অনুভূতি পৃথিবীর অন্য সকল অসুখ অশান্তি অনুভূতিকে ভুলিয়ে দেয়। যা পাওয়ার কথা ছিল তা পেলাম না, এভাবে ভাবলে হতাশা আসবেই। যা কিছু পেয়েছি তার কোনোটাই পাওয়ার কথা ছিল না, এভাবে ভাবুন, শান্তি পাবেন। আজ ভালোবাসায় বিশ্বাস না করা প্রতিটা মানুষের একদিন সবটা দিয়ে কাউকে ভালোবেসেছিল। তুমি যখন বাস্তবতা বুঝবে, বুঝতে শিখবে, তখন অনুভূতির চেয়ে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দিবে। সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হয়ে যায়, কিন্তু সুন্দর ব্যবহার কখনো বৃদ্ধ হয় না। একসময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু বাস্তবের সামনে দাঁড়িয়ে বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। সব কিছু শেষ হয়ে যায়, তবুও কিছু মানুষের প্রতি মায়া কখনো শেষ হয় না। যৌতুক ছাড়া বিয়ে করবে এমন ছেলের অভাব নেই, কিন্তু বিশ থেকে তিরিশ হাজার টাকার দেনমোহর দ্বারা বিয়ে করবে এমন মেয়ে পাওয়া খুবই কঠিন। একটা সম্পর্ক যখন পুরনো হয় তখন এমনি একটা গা ছাড়া ভাব চলে আসে, সে যত গভীর ভালোবাসাই হোক না কেন। তুমি যাকে সবচেয়ে বেশি হারানোর ভয় পাবে, পরিস্থিতির কারণে তুমি তাকেই সবার আগে হারাবে। মেয়েদেরকে দেওয়ার মতো অনেক উপহার থাকে, কিন্তু তাদেরকে দেওয়ার মতো সব থেকে বড় উপহার হলো সম্মান। কাউকে পাওয়ার জন্য প্রার্থনা করেও যদি তাকে না পাও, তাহলে বুঝে নিও তোমার পাওয়ার জন্য অন্য কেউ প্রার্থনা করছে, যার প্রার্থনার জোর তোমার থেকেও অনেক বেশি। স্ত্রীকে কখনো দাসী নয়, জীবন সঙ্গী হিসেবে মর্যাদা দিন, কারণ সে তার পিতার কাছে এক সময় রাজকন্যা ছিল। বর্তমান পৃথিবীর কাছে সম্পর্ক বলে কিছু নেই, সব কাছের সম্পর্ক। রাগের মাথায় কোনো দিনও কিছু করো না, কারণ রাগের মাথায় তুমি যে সিদ্ধান্ত নেবে সেটাই ভুল। মাঝে মাঝে নিজের মনকেও প্রশ্ন করি, আমি সত্যিই ভালো আছি নাকি ভালো থাকার অভিনয় করে যাচ্ছি? আমি গরিব হয়েও পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, কারণ আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আমার মা আছে। যে চলে যায় জায়গা বদল করে, সে হয়তো ফিরে আসে অভিমান কমে গেলে। শাড়ি যা আবিষ্কার করেছেন সে বোধহয় পৃথিবীর সবচাইতে সুন্দর রুচিসম্মত মানুষ ছিলেন, না হলে এত সুন্দর জিনিস আবিষ্কার করলেন কিভাবে? একজন নারীকে কোনো ড্রেস পরলে যতটুকু সুন্দর দেখায়, শাড়ি পরলে তার দশ গুণ বেশি সুন্দর দেখায়। সব সুন্দর আবিষ্কারগুলোগুলোই তে শাড়ি হচ্ছে সবচেয়ে সুন্দর আবিষ্কার। কারোর হাসি দেখে আমার কষ্ট লাগতেই পারে, কিন্তু আমি যেন কারোর কষ্ট দেখে না হাসি। একজন শিশু, একজন শিক্ষক, একটি পেন এবং একটি বই পৃথিবীকে বদলে দিতে পারে। কথা ব্যক্তিত্বের পরিচয় বহন করে। আমরা অনেকেই সুন্দর করে কথা বলা তো দূরের কথা, কোথায় কি বলতে হবে সেটাই ঠিক মতো জানি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট দেবেন। আশা করি নতুন ভিডিও আরও পাবেন আপনারা যদি পাশে থাকেন। আল্লাহ হাফেজ।